চোখেরই পলকে তুমি হতেই পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা কন ঠিক কি না? এ মুসলমানেরা, তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের জাহান্নাম থেকে বাঁচার কাজগুলো করা লাগবে। আমাদের অন্তরের রোগ হলো জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু সেখান থেকে আমরা পালিয়ে যাই না। সে কাজগুলো করতে আমাদের মজা লাগে, মজা লাগে মানে এটা অন্তরের রোগ। আট নম্বরে বিশ্বাস করি মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তা নিজেই প্রস্তুত হই না। বিশ্বাস করি মরাই লাগবে, কিন্তু মরার জন্য প্রস্তুত নাই। আছে নাকি? প্রস্তুত নাই। আমাদের সব সময়ের জন্য মৃত্যুর জন্য আমাদের তৈয়ার থাকতে হবে। মৃত্যুর জন্য কি থাকতে হবে? তৈরি থাকতে হবে। আমার ভাইয়েরা, এই যে মৃত্যুর জন্য তৈরি থাকি না, এটা হলো আমাদের অন্তরের রোগ। নয় নম্বরে পর নিন্দা ও গীবত করি, কিন্তু নিজের দোষ ত্রুটি আমরা খুঁজি না। মানুষের দোষ খুঁজে বেড়াই, মানুষের পর নিন্দা করি, কিন্তু নিজের দোষ ত্রুটি নিজেই আমরা খুঁজি না। এই যে খুঁজি না, এটাই হলো আমাদের অন্তরের রোগ। আর শেষ দশ নাম্বার, মৃত্যু ব্যক্তিকে দাফন করে আসি, কিন্তু তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। মৃত্যু ব্যক্তিকে দাফন করে আসলাম কবরে, আমার ভাইয়েরা, সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম না। বিধায় এই যে অন্তরের দশটা রোগ, এই রোগগুলো আমাদেরকে সারাতে হবে। আর এই রোগ সারাতে পারে একটাই হাতিয়ার, সেটা হলো আল্লাহ পাকের কালাম এবং রাসূলের হাদিস। কথা বলেন, আল্লাহ পাকের কালাম আর রাসূলের আদর্শ, এই দুইটার সমন্বয়ে জীবন যদি করতে পারেন, তাহলে এই অন্তরের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আমার মুসলমান ভাইয়েরা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন রোগ মুক্তি করার জন্য। কোরআন নাজিল করেছেন তামাম অশ্লীল কাজ সমাজ থেকে দূরীভূত করার, রাষ্ট্র থেকে দূরীভূত করার জন্য। এই চিন্তা নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যেহেতু এই দেশটা এখন আমার ভাইয়েরা স্বাধীন হয়েছে, পালিয়ে গেছে। আছে নাকি? আছে। আসল লোক পালাইছে, এদের খাওয়া নাই। এরা এমন আহাম্মকের আহাম্মক হইছে, নিজের জুতা খুলে নিজের কপালে মারে, এটা হইল কি?
এক ঘন্টা আগে যাদের পাওয়ার দেখে গোটা বাংলাদেশ কাঁপতো, এক ঘন্টা পরে আমার ভাইয়েরা তার আর খাওয়া নেই, সবাই মনে হয় একবারে কব্বর নিচে চলে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি ইসলামের জন্য, কোরআনের জন্য দেশের অমঙ্গল কেউ চায়, তার পরিণতি এরকমই হয়। এই জন্য আমি একটা মারফতি গান, আপনারা সবাই জানেন, এক সময় এটা খুব পরিচালিত মানে প্রচলিত ছিল। এক সময় যারা মুরব্বী আছেন, এই গানটা আপনাদের হৃদয় এক সময় বাজত। ডাক দিয়েছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাজারে। আছে না নাই? এটা শোনেন নাই ভাই? এক সময় শোনেন নাই? তা আমি শুধু এখানে একটু ডাক দিয়েছেন ভারত আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। হায় রে ডাক দিয়েছেন ভারত আমারে, ও আমি কত জনের কত কি দিলাম। ঠিক কি না? দেয় নাই, দেয় নাই, দেয় নাই। কাকে দেয়নি কন? ওদের দল যারাই করছে একদম সব দিয়ে দিছে। আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, হায়রে দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। হায়রে ডাক দিয়েছেন স্বামী আমারে। কথা কয় না কে, কথা কয় না কে? হ্যাঁ আমার ভাইয়েরা, ইস রে আমাদের কি কপাল। আমাদের দেশে এটাও তো একটা ওই একুশটা যে পতনের কারণ, তার মধ্যে এটা একটা কারণ। কোন কারণ? একবার ফ্রান্সের প্রেসিডেন্ট আমাদের দেশে আসলো, যাওয়ার সময় সেই বিমানবন্দরে আমাদের আপাকে ধরে যে একটা চুমা মারি দিয়ে চলে গেল। আমাদের দেশের নেত্রী তাকে অন্য রাষ্ট্রের প্রধান এসে চুমা দেয়, আর আমরা আঠারো কোটি মানুষ, বাংলার মানুষ তাকায়া দেখলাম, হায় রে কপাল। কথা কন, এটাও একটা পতনের কারণ। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাত যেহেতু গভীর হয়ে গেছে, কথা বলারও এনার্জি আর নেই। যদি আল্লাহ বাচ্চা রেখে অন্য সময় হবে। তবে শেষ বেলায় আমি আপনাদের খেদমতে একটু রিকোয়েস্ট করব, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, এটা আপনাদের অনুদান দিয়েই এই প্রতিষ্ঠানটা চলে, ঠিক কিনা? সরকার তো কিছু দেয় না, তবে ইসলামী সরকার বানান, তাহলে আপনারা সুন্দর সুযোগ সুবিধা পাবেন, আপনাদেরকে আর দৌড়াদৌড়ি করতে হবে না, আপনারা জায়গায় থাকবেন, আপনাদের সুন্দর ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে যেটা অধিকার আমাদের আছে আমরা এটা পাবো।